প্রিয় বন্ধুরা, বলছি, যদি আপনারা ভিডিও দেখতে দেখতে কারুর কাছে যদি এই ভিডিওটা চলে আসে, তাহলে ভাববেন আপনি অত্যন্ত ভাগ্যশালী, কারণ আপনি এই ভিডিওটা আপনার কাছে চলে এসেছে এবং মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি অনেক ভাগ্যবান মনে করবেন। কি এটা হচ্ছে, আমি একটা বলতে চলেছি আজকে একটা অ্যাঞ্জেল নাম্বার বা জাদুকরি সংখ্যা, জাদুকরি সংখ্যা যেটা আমরা পেয়েছি এই মহাবিশ্বের থেকে, মহাবিশ্বের থেকে আমরা এই নম্বরটা পেয়েছি। এটাকে বলা হয় অ্যাঞ্জেল নাম্বার, মানে অলৌকিক নম্বর, বা এটাকে বলা হয় জাদুকরি নম্বরও বলা হয়ে থাকে। এটা হচ্ছে মহাবিশ্বের একটা বিশাল একটা পাওয়ারফুল নম্বর। এটা যে যে ঈশ্বরকে ডাকেন সেই ঈশ্বরের নাম নিয়ে আপনি যেই কথাগুলো বলবো সেই কাজটি বা ক্রিয়াটি আপনারা করবেন। কারোর যদি মা কালী, সে মা কালীর নাম নিয়ে করবেন, যার ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের নাম নিয়ে করবেন, যার ভগবান রাম, সে ভগবান রামের নাম নিয়ে করবেন, সে যাকে যে কোনো ভগবান, কারুর বজরংবলী তার নাম নিয়ে করতে পারেন। কিন্তু এটা হচ্ছে একটা, যেটা বলবো সেটা হচ্ছে জাদুকরি নম্বর। আচ্ছা, এবারে জানতে চাইছেন, এটা হচ্ছে মহাবিশ্ব প্রদান করেছে আমাদেরকে এবং তার জন্য আমরা ভাগ্যবান। এরকম আরও নম্বর আছে। এটা হচ্ছে বিশাল একটা জাদুকরি নম্বর বলা হয়। এটার নাম্বারটি কি? নাম্বারটি হচ্ছে 1176, 1176, 1176। এই নাম্বারের যে কতটা পাওয়ার, এই নাম্বার 1176-এর যে কতটা বড় পাওয়ার, মানে কল্পনার অতীত, মানে কল্পনা করা যাবে না। কিন্তু এই নাম্বারটাকে যদি কেউ অপমান করে, যদি ধরুন কেউ আপনারা এটা নিয়ে করছেন, কেউ জিজ্ঞেস করলো, যেটা বলবো, কেউ জিজ্ঞেস করলো তার আগেই বলে দিচ্ছি, কেউ কিছু বললো তাই জন্য না জানিয়ে করাই ভালো। কেউ কিছু অপমান করলো, আপনি সেটা অবিশ্বাস যদি করে ফেললেন, তাহলে আপনার জীবনটা কিন্তু সেই যেই জিনিসটা আপনি ভাববেন বা হয়ে গেছে যে জিনিসটা ভাববেন, সেই জিনিসটা কিন্তু আপনার জীবনে কোনো দিনই হবে না, শত পয়সা থাকলেও হবে না। সুতরাং মহাবিশ্বের প্রেরিত এই নাম্বারটি হচ্ছে 1176। এই 1176 কি? এইটা হচ্ছে, এই নাম্বারটা হচ্ছে একটা দেবদূতের মাধ্যমে আমাদের মহাবিশ্বে আমাদের কাছে প্রেরিত হয়েছে এই নাম্বারটা। যেমন দেবদূতের মাধ্যমে আমাদের অনেক কিছুই আমাদের মর্তে প্রেরিত হয়েছে, নানান রকম ফুল, নানান রকম জিনিস, শঙ্খ পর্যন্ত, কড়ি পর্যন্ত অনেক কিছু, অনেক কিছু, কতগুলো জিনিস আমাদের মর্তে অবশ্যই প্রেরিত হয়েছে। তেমনি প্রেরিত হয়েছে এই নাম্বারটিও। এটা কি করে? দেবদূতের মাধ্যমে। যেমন ধরুন একটা ভারসাম্য প্রেরণ করে, যেমন 1, 1 নম্বরটা হচ্ছে কি সূর্যের একটা নম্বর, 1 নাম্বারটা হচ্ছে সূর্যের নাম্বার, 1 নম্বর, যেটা আমি নিউমোলজিতে বলি। তাহলে 11 মানে ডবল সূর্য একদিকে বলা হয়, কিন্তু এটা হচ্ছে আত্মবিশ্বাস আর সাহসের প্রতীক। যেমন 1 নম্বর যাদের বলি না, খুব লিডারশিপ কোয়ালিটি আছে, খুব ইয়ে আছে, আমি বলি তো, তেমনি এই যে 1 নম্বরটা হচ্ছে, এটা হচ্ছে আত্মবিশ্বাস। এই যারা এটাকে মানবে তাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে এবং তারা সাহস এবং লিডারশিপ কোয়ালিটি তাদের মধ্যে অবশ্যই বেড়ে যাবে। আচ্ছা, এই নম্বরগুলোর অত্যন্ত মানে আছে। যেমন এই 1টা বললাম, এবার বলুন, এবার বলছি হচ্ছে 7। 7টা কি হচ্ছে? এটা হচ্ছে আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক ভাব। আধ্যাত্মিক ভাব যেই যেই মানুষের মধ্যে আছে, সবার মধ্যে তো নেই। এই যুগেতে সবাই কজন ঠাকুরকে বিশ্বাস করে বা কজন আধ্যাত্মিক মানুষ হতে পারে? খুব খুব রেয়ার, কম মানুষ অরিজিনালভাবে হতে পারে আধ্যাত্মিক মানুষ। সুতরাং এই নাম্বারটা হচ্ছে খুবই একটা পাওয়ারফুল নম্বর, হচ্ছে নাম্বার 7। এটা হচ্ছে আধ্যাত্মিক একটা নাম্বার। এটা হচ্ছে আর 6 নম্বর, 6 নম্বরটা হচ্ছে 9 1 1 7। আর 6, 6 হচ্ছে এমনিতে শুক্রর সংখ্যা বা 6 হচ্ছে শুক্রর নম্বর, মানে লাক্সারিয়াস লাইফ দিয়ে থাকে, অনেক সুখ ভোগ করতে দেয়, সুখ ভোগ করে। যাদের 6 নাম্বার বা শুক্র তাদের ছকে ভালো থাকে, তারা অত্যন্ত সুন্দরভাবে জীবন কাটায়, যেটা সবাই পারে না। যার টিপসগুলো আমি অনেক দিয়েছি। এবং সামঞ্জস্য, 6 হচ্ছে সামঞ্জস্য রক্ষা করে, ভারসাম্য রক্ষা করে এবং অত্যন্ত সুখ শান্তি জীবনে লাভ করতে পারে। তাহলে 4টে সংখ্যার নম্বরই বললাম। এখানে হচ্ছে 11 ডবল সূর্য সংখ্যা, আর কিন্তু এখানে মানেটাও আলাদা এবং কাজটাও অনেক আলাদা, কিন্তু এটা আছেই। তার থেকেও এটা 1176 হচ্ছে অত্যন্ত পাওয়ারফুল একটি সংখ্যা। এই সংখ্যাটা হচ্ছে কি, আমাদের অন্তরে এটা হচ্ছে অত্যন্ত গুরুত্ব দেয়। আমাদের অন্তরে বা আমাদের মনে যদি আমরা যখনই মনে করব, যেটা বলবো সেটা মনে করবো এই 1176, আমি মনে মনে করব 1176, 1176, আর যেইটা আমি মনোবাসনা করব সেটাও বলছি, সেটা মনোবাসনাটা করব মনে মনে, দেখব যে এটার প্রতি কিন্তু বিশ্বাস রাখতে হবে। যদি কেউ বিশ্বাস হারিয়ে ফেলে, আমি বলছি এটা করব কি করব না, যেরকম টোটকাগুলো নিয়ে ভাবে লোকে করব কি করব না, আমার টোটকাগুলো সবার কি বেশিরভাগ লোকের হয়, কিছু লোকের হয় না, কারণ তারা বিশ্বাসটা করে না। এরকম করব কি করব না, হবে কি হবে না, এটাও কিন্তু তার থেকে আরও বেশি পাওয়ারফুল, বুঝেছেন? তার থেকেও পাওয়ারফুল এটা। এটা কি করব কি করব না, তারা কিন্তু কোনো সময়তে করবেন না। যাদের মধ্যে মানসিকভাবে দ্বন্দ্ব থাকবে যে এটা করলে কি হবে কি হবে না, এটা করলে কিছু পাবো কি পাবো না, এই দ্বন্দ্ব থাকলে কিন্তু তার মধ্যে হবে না। যেমন ধরুন আমরা যদি পুজো করি রোজ, না আমরা পুজো করি, আমরা কিন্তু রোজই পুজো করি। তা আমরা ভগবানের কাছে কেউ তো অনেক রকম লোক থাকে, তা অনেক লোক অনেক কিছু চায় ভগবানের কাছে, সব কি তারা ভগবানের কাছে কি পায়? পায় না, অনেকে পায় না। অনেকে ভগবানের কাছে ডেকেও কিন্তু তাদের অনেক খারাপ হয়, কারণ তাকে ভাগ্যটা ভগবান মানে ঈশ্বর, যার যার যেই আমরা ঈশ্বরকে মানি বা ইউনিভার্স যেটাই হোক, একজন তো আমাদের দুনিয়াতে পাঠায়, তার ভাগ্যে যেটা আছে তার ভাগ্যে কিন্তু সেটাই ঘটে এবং সেটাই হয়। কিন্তু সে ঈশ্বরকে ডাকা কিন্তু তারপরেও বন্ধ করে দেয় না। তাই জন্য এই নম্বরটাও কিন্তু ঈশ্বরের প্রেরিত, দেবদূতের প্রেরিত একটা নাম্বার। তাই অবিশ্বাস করবেন না। মহাবিশ্বের মধ্যে এই নম্বরটি হচ্ছে একটি শ্রেষ্ঠ নম্বর, মহাবিশ্বের থেকে এসেছে এই শ্রেষ্ঠ নম্বর। এটা কিন্তু শুধু আমরা না, সর্বধর্মের লোকেরাই কিন্তু এটা করতে পারে। এটা বলেছি, যার যার দেবতা, যার যার দেবতা বা যার যার মানে ইষ্টদেব, যার যা যেই ধর্মে যে আছে, সবাই কিন্তু করতে পারেন, সবাই করতে পারেন এবং সবাই করবেন। হ্যাঁ, আর করবেন মানে যাদের মানে নেগেটিভ মন থাকবে না তারাই করবেন। কি করবেন এটা আমি বলে দিচ্ছি। একটা সাদা কাগজ নেবেন, একটা সাদা কাগজ নেবেন, এরকমই একটা সাদা একটা কাগজ নেবেন, সাদা এরকমই একটা সাদা একটা পৃষ্ঠা নেবেন। এখানে আপনি গোল করবেন, পেন্সিল দিয়ে গোল করুন বা কম্পাস দিয়েও গোল করে নিতে পারেন। যদি কেউ সুন্দর করে করতে চান, বড় করে কম্পাস দিয়ে গোল করে নেবেন। আচ্ছা, গোল করে নেওয়ার পরে কি করবেন? গোল করে নেওয়ার পরে কি করবেন? আমাদের সকালে আমরা কি দেখি? সূর্য। সূর্য যখন ওঠে আর সূর্যের রং হয় লাল বা অরেঞ্জ, কোনো কোনো জায়গা থেকে বিভিন্ন রং দেখা যায়, তাই deep orange, deep orange colour দিয়ে এবারে পেন্সিল দিয়ে আঁকার পরে ওটাকে ডিপ অরেঞ্জ দিয়ে ওটাকে আপনি গোল করে নিলেন। গোল করে নেওয়ার পরে এবারে গোলের মধ্যে আপনি লাল কালি দিয়ে ডট পেন দিয়ে গোল করে নিয়েছেন, লাল ডট পেন দিয়ে তার মধ্যে আপনি তিনটে মনোবাসনা লিখবেন। কারোর শরীর অসুস্থ, কি লিখবেন? আমি সুস্থ আছি, সেটাকে আপনার ফিল করতে হবে, মানে অনুভব করতে হবে যে আমি সুস্থ আছি, সুস্থ হয়ে গেছি। আর একটা একটা লিখবেন, একটু টাইম নিয়ে লিখবেন, নিজেকে ভাববেন, নিজের কথা চিন্তা করবেন। আর 1176 মহাবিশ্বের অলৌকিক জাদুকরী নম্বরটা নিয়েও কিন্তু ভাববেন যে 1176 মহাবিশ্ব তুমি প্রেরিত করেছো, তাই আমি সুস্থ হয়ে গেছি। কিছুক্ষণ ভাববেন, এখানে তার মধ্যে গোলটার মধ্যে লিখবেন আমি সুস্থ হয়ে গেছি। লেখার সময়ও কিন্তু 1176 আমি মহাবিশ্বের দেবদূতের দ্বারা প্রেরিত, আমি এখানে আমার শরীর সুস্থ হয়ে গেছি। যার যেই মনোবাসনা। এবারে কারুর পড়াশোনা বা চাকরি, সেটা তিনটে করতে পারবেন, এখানে তিনটে করতে পারবেন। হ্যাঁ, তা দ্বিতীয়টা লিখবেন সেটা। আর টাকার দরকার বা বাড়ির দরকার, সেটাকেও সেইভাবেই অনুভব করবেন। অনুভব করে ধীরে ধীরে লিখবেন যে আমার মনে করবেন যে বাড়ির দরকার হলে আমার এই বাড়িটা হয়ে গেছে, যার যেরম বাড়ির দরকার, আমি অনেক টোটকা দিয়েছি, কিন্তু যার যেরম বাড়ির দরকার সেই বাড়িটা চিন্তা ভাবনা করবেন, চিন্তা ভাবনা করবেন, দরজা বন্ধ করে চিন্তা ভাবনা করবেন, চোখ বন্ধ করে বাড়িটার কথা চিন্তা করবেন, চিন্তা করে মহাবিশ্বকে চিন্তা করবেন যে প্রেরিত হচ্ছে, এই নাম্বারটা প্রেরিত করেছে দেবদূত, চিন্তা করবেন। চিন্তা করে আপনি লিখবেন যে বাড়িটার কথা, কীরকম বাড়িটা চান, আমি এরম বাড়িটা পেয়ে গেছি। কেউ চাইছেন আমি বিশাল চাকরি করি, চাকরি করব, কিন্তু শিক্ষার দরকার চাই। একটা কথা মনে রাখবেন, যেটা করবেন সেটা কিন্তু সবসময় জিনিসটা থাকা দরকার, তাহলেই জিনিসটা সব কিছুতে হয়। যেমন আপনার চাকরির দরকার, আপনি শিক্ষিত, আপনার কোনো কারণে মানুষে আটকে যায়, ভাগ্যক্রমে আটকে যায়, এই ভাগ্যটাকে খোলার জন্যই কিন্তু মহাবিশ্বের এই প্রেরিত জাদুকরী সংখ্যা হচ্ছে 1176 লিখলেন। তিনটে মনোবাসনা। কারোর সন্তান হচ্ছে না, সন্তান হচ্ছে না, সেটা লিখলেন। কারোর স্বামী চলে গেছে, স্বামীকে ফিরিয়ে আনতে চান, সেটাকেও চিন্তা করবেন, স্বামী চলে এসেছে, স্বামীর সঙ্গে আমি এরম একটা জায়গায় আমরা বাসস্থান বাস করছি, সুখে আছি, সন্তানদের নিয়ে ভালো আছি, এরমভাবে করবেন। যদি এটাকে অবহেলা করেন, অবচ্ছাদ্যা করেন, মানে মনে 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 যদি অবহেলা করেন, অবচ্ছাদ্যা করেন, তাহলে কিন্তু জিনিসটা কিন্তু খুব খারাপ হবে। সুতরাং তাহলে আমি বারবার বলছি, তারা কিন্তু কখনো করবেন না এটা। এবার ওইটা লিখবেন, তিনটে মনোবাসনা লিখলেন গোলটার মধ্যে লিখে এবারে কি করবেন, তিনটে হয়ে গেল, এরকম হয়ে গেল তিনটে, এখানে একটা, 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 এরকম করে 12টা জায়গায় 1176 কি দিয়ে লিখবেন? সবুজ পেন, সবুজ ডট পেন বা সবুজ স্কেচ পেন দিয়ে 1176 12টা লিখবেন, 12টা। এই গোলটার সাইডে 12টা লিখবেন, মাঝখানে আপনি মনোবাসনাগুলো প্রেজেন্ট টেন্সে মানে বর্তমান সময়ে লিখে ফেলেছেন। কথাটা বুঝে নেবেন, আমার হয়ে গেছে মানে পেয়ে গেছি, অনুভব করতে হবে, সময় নিয়ে এক একটা করে করতে হবে। লাস্টে 1176 খুব সন্তর্পণে ভালোভাবে সুন্দর করে ভাবনা করে চিন্তা করে ভালোবেসে ভালোবেসে খুব আদর যত্ন করে 1176গুলো 12টা আপনি অবশ্যই ওর মধ্যে সাইডে লিখবেন সবুজ স্কেচ পেন দিয়ে। অরেঞ্জ দিয়ে আপনি আগে আপনি যদি কম্পাস দিয়ে আঁকেন বড় করে আপনি করে নিচ্ছেন, করে নিলেন, করে নেওয়ার পরে তারপরে ওই অরেঞ্জ কালি দিয়ে আপনি করে দিলেন, অরেঞ্জ স্কেচ পেন দিয়ে করে দিলেন। ভেতরে ওগুলো লিখছেন কিন্তু আপনি লাল লাল দিয়ে লিখছেন। আচ্ছা, আর ওই বাইরে 1176গুলো লিখবেন হচ্ছে সবুজ দিয়ে, স্কেচ পেন দিয়ে লিখলেন। এবারে এটাকে এরম ফোল্ড করলেন, এরম ফোল্ড করলেন, চার ভাঁজ করলেন, করে এবারে আপনি বালিশের তলায় রেখে 21 দিন শোবেন। আর দিনের বেলায় একবার আর রাতের বেলায় একবার খুলবেন, খুলে ওটা আপনি অনুভব করবেন, মনে নিজের অন্তর দিয়ে অনুভব করবেন, অনুভব করবেন ওইভাবেই যে আমার হয়ে গেছে, ভেবে নেবেন যে আমার জিনিসটা হয়ে গেছে। তিনটে জিনিসই ভেবে নেবেন। আর 1176 প্রথমে 12টাকে যে আপনি করছেন, আগে 12 বার ওই নাম লিখবে, নামটা পড়বেন, হে মহাবিশ্বের প্রেরিত সংখ্যা, দেবদূতের মাধ্যমে প্রেরিত সংখ্যা 1176, আমার এই জিনিসটা আমার হয়ে গেছে, আমি অনুভব করতে পারছি। অনুভব করতে হবে, ফিল করতে হবে। এবং প্রথমটা ফিল করলেন, দ্বিতীয় যেটা দ্বিতীয়টা ফিল করবেন, অনুভব করবেন, তৃতীয়টাও তাই ফিল করতে হবে যে আমার এটা হয়ে গেছে। করলেন, করার পর এটা আপনি রেখে দিলেন। এইবারে আপনাকে যদি কেউ আপনার বাড়ির লোক হোক, বন্ধু বান্ধব হোক, কাউকে বললেন, বলতে পারেন, অবশ্যই বলবেন, লোকের ভালোর জন্য তো বলতে পারেনি, কিন্তু আপনি যখন করবেন আপনারটা দেখবেন না, আপনি আপনার ঘরের অন্য কেউ করলো সেটাও আপনি দেখবেন না, এটা বুঝিয়ে দিচ্ছি আমি। ধরুন ঘরের আরেকজন করলো, তাকেও বলবেন না, নিশ্চয়ই বলবেন, এত সুন্দর জিনিসটা আপনি পেয়ে যাচ্ছেন, আপনি বলবেন। কিন্তু কোনো মানুষ যদি আপনাকে বলে এইটা হতে পারে না, এটা কখনো হতে পারে না, এই না, তার ফলে মনের মধ্যে আপনার একটা কুচিন্তার মাধ্যম চলে আসতে পারে, এর মাধ্যমে, কথার মাধ্যমে আসতে পারে। এই কথার মাধ্যমে চলে আসা কথাটাকে কোনো সময়তেই গুরুত্ব দেবেন না। বলবেন যে বলবো, লোককে যদি বলেন তাহলে বলবেন বলবো, কিন্তু বলার পরে কিন্তু আমাকে কোনো কিছু এর ফলে কিন্তু কোনো খারাপ কথা বলতে পারবে না, কারণ এটা আমি করব যদি বলো তোমার কিন্তু এটাতে ভালো হবে না, তোমার ইচ্ছা হলে করবে, তোমার ইচ্ছা না হলে তুমি করবে না। হ্যাঁ, যদি সেরকম প্রিয় কেউ থাকে তাকে বলবেন, এরমভাবেই বলবেন, এটার মধ্যে কোনো ইয়ে পাস করবে না, কমেন্ট পাস, কোনো খারাপ কমেন্ট করবে না। তাহলে আপনার কিন্তু যেটা করবেন আপনার জিনিসটাই পুরো গণ্ডগোল হয়ে যাবে, তখন কিন্তু জিনিসটা আপনার হবে না। এবারে আপনি 21 দিন বালিশের তলায় রেখে শুচ্ছেন, দিনের বেলা একবার পড়ছেন, রাত্রিবেলা একবার পড়ছেন, মানে ওইভাবে ফিল করে পড়বেন, যেভাবে বলছি ফিল করছেন যে আমার এগুলো হয়ে গেছে, ফিল করছেন। আচ্ছা, তারপরে এইভাবে যখন 21 দিন হয়ে যাবে রাখা, মাথায় রাত 21টা রাত্রির কেটে যাবে, 22 দিনের দিন, সেটা যেদিনই পড়ুক, দিন নিয়ে কোনো অসুবিধা নেই। 22 দিনের দিন কি করবেন আপনি, ওটাকে দিনের বেলায় স্নান করে খুব শুদ্ধ বস্ত্র পরে আপনি ওটাকে কেউ যে যেই ধর্মের লোক, আমরা হিন্দুরা পুড়িয়ে দেব, ঠিক আছে, কেউ জলে ভাসিয়ে দিতে পারে, হিন্দুরাও জলে ভাসিয়ে দেয় কোনো কিছু, হ্যাঁ, কোনো কিছু কেটে টেটে দিলে সেই জলে ভাসিয়ে দেয় না, কেউ জলে, প্রবাহিত জলে, নদীতে, পুকুরে নয় কিন্তু জলে ভাসিয়ে দিতে হবে। আর বিভিন্ন ধর্মের লোক তো বিভিন্ন কিছু করে, কেউ মাটি খুঁড়ে ওটা পুড়িয়ে মানে ওটাকে ভেতরে পুঁতে দিয়ে ওপরে মাটি চাপা দিতে হবে, এবং অনেকটা খুঁড়ে তার মধ্যে ওটা দিয়ে তারপর কিন্তু মাটিটা চাপা দিতে হবে, চাপা দিতে হবে। যখন এটা করবে, হে মহাবিশ্ব, তোমার প্রেরিত সংখ্যা 1176 আমার কাছে খুবই একটা শক্তিশালী শুভ সংখ্যা, সুতরাং আমি এই ক্রিয়াটি করলাম। এগুলো করার আগে এই কথা বলে নেবেন, কেউ জ্বালিয়ে ফেলার আগে, কেউ নদীতে দেওয়ার আগে, কেউ মাটিতে পোতার আগেই বলবেন আমি এটাকে এখন তোমার কাছে ফেরত পাঠিয়ে দিচ্ছি, কারণ তোমার মাধ্যমে যেমন আমি এসেছি এই দুনিয়াতে, তোমার কাছে আমি আমার এই জিনিসটা ফেরত পাঠিয়ে দিচ্ছি। ফেরত পাঠানোর জন্যই কিন্তু আপনি ওটাকে জ্বালিয়ে দেবেন, আমরা জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দেবেন দিনের বেলায়, সন্ধেবেলায় না, দিনের বেলায় জ্বালিয়ে দেবেন। স্নান টান করে শুদ্ধ বস্ত্রে, কেউ নদীর সামনে থাকলে নদীতে ভাসিয়ে দিতে পারেন। আর যে যে ধর্মের লোক, কেউ অনেকটা মাটি খুঁড়ে সেটাকে দেবেন। আর দেওয়ার হয়ে গেলে আকাশের দিকে তাকিয়ে বলবেন, হে মহাবিশ্ব, আমি বিশ্বাস করি তোমাকে, আমি বিশ্বাস করি। নিজের ইষ্টদেবের নাম নেবেন, যার যেই দেবতা, যে যেই ধর্মের লোক আছে, নাম নিয়ে তোমার কাছে আমি পাঠিয়ে দিলাম, আমি আমার জিনিসটা পেয়ে গেছি এবং অত্যন্ত ধন্যবাদ, অত্যন্ত ধন্যবাদ, অত্যন্ত ধন্যবাদ, আমার প্রণাম গ্রহণ করবেন। আর যে যে ইষ্টদেব আমাদের, সে সেই ইষ্টদেবের নাম নিয়ে এটা করতে পারেন। খুব সুন্দর, যার কাছে চলে আসবে এটা, সে কিন্তু এটা এভাবেই করবে। তা এভাবে যদি করে তাহলে কিন্তু খুবই সুফল লাভ হবে এবং জিনিসটা অবশ্যই আপনারা পাবেন। বিশ্বাসের সহিত করতে হবে। ওই যে বলে বিশ্বাসে অনেক কিছু মিলে, যদি বিশ্বাস থাকে সব কিছু মেলে। ঠিক আছে, ধন্যবাদ। পরে বড় একটা ভিডিও নিয়ে আবার অবশ্যই আসবো।